আরজি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় একা সঞ্জয় নাকি জড়িয়ে রয়েছে আরও অনেকে, তা খুঁজে বের করতে সিটের সদস্য সংখ্যা সাত থেকে এক ধাক্কায় বাড়িয়ে করা হলো একশো চৌষট্টি। জানা গেছে তিন শিফটে কাজ চলবে। গত তিরিশ দিনের হাসপাতালের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে। সঞ্জয় ঘনিষ্ঠ ছিলেন কারা কারা, কাদের সঙ্গে মিশত ধৃত সঞ্জয়, ঘটনার দিন কার কার সঙ্গে দেখা করেছিল সঞ্জয়, সেটা খুঁজে বের করতে চাইছেন তদন্তকারী। তাদের মতে সঞ্জয় ঘনিষ্ঠদের খুঁজে বার করতে পারলেই তরুণী ওই চিকিৎসকের ধর্ষণ হত্যা খুনের রহস্যের সমাধান সহজ হবে। অভিযোগ উঠছে ধর্ষণ খুনের ঘটনায় একা সঞ্জয় জড়িত নয়, এই ঘটনায় আরও অনেকে জড়িত থাকতে পারেন। তরুণী চিকিৎসকের গায়ে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। তিরিশ মিনিটের মধ্যে একজনের পক্ষে এটা সম্ভব নয় বলে অনেকেই মত প্রকাশ করেছেন। সেক্ষেত্রে এই ঘটনায় অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখতে চাইছে পুলিশ। ইতিমধ্যে সাতজন ডাক্তার ও ইন্টার্নকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আরও কয়েকজনকে ডাকা হতে পারে বলে খবর।